আজকের ভিডিও কিছু উচ্চতম দীর্ঘতম জিনিসের নাম নিয়ে। পৃথিবীর উচ্চতম হ্রদের নাম টিটিকাকা, বলিভিয়া। দুই নম্বর, পৃথিবীর গভীরতম হ্রদের নাম বৈকাল হ্রদ, সাইবেরিয়া। তিন নম্বর, পৃথিবীর উচ্চতম রাজধানীর নাম লা পাজ, এটাও বলিভিয়াতে। চার নম্বর, পৃথিবীর উচ্চতম শহরের নাম ওয়েনজুয়ান, তিব্বত, চীনে অবস্থিত। পাঁচ নম্বর, পৃথিবীর দীর্ঘতম খালের নাম সুয়েজ খাল। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা, সুয়েজ খাল। ছ নম্বর, পৃথিবীর উচ্চতম অট্টালিকা Burj Khalifa, Dubai, United Arab Emirates. সাত নম্বর, পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণীর নাম হিমালয়, এটাও খুব গুরুত্বপূর্ণ। আট নম্বর, পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট, নেপাল। নয় নম্বর, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম আন্দিজ পর্বতমালা, দক্ষিণ আমেরিকা। দশ নম্বর, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীল নদ, আফ্রিকা। এগারো নম্বর, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেলো জলপ্রপাত, ভেনেজুয়েলা। বারো নম্বর, পৃথিবীর দীর্ঘতম রেলপথের নাম ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। তেরো নম্বর, পৃথিবীর দীর্ঘতম নদী বাঁধ হীরাকুদ বাঁধ, উড়িষ্যা, ভারত। চোদ্দ নম্বর, পৃথিবীর দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম গোরখপুর, উত্তরপ্রদেশ, ভারত। পনেরো নম্বর, পৃথিবীর উচ্চতম statue Statue of Unity, Bharat. ষোলো নম্বর, পৃথিবীর উচ্চতম মালভূমি পামির মালভূমি, তিব্বত। সতেরো নম্বর, পৃথিবীর দীর্ঘতম প্রাচীর চীনের প্রাচীর। আঠারো নম্বর, পৃথিবীর উচ্চতম বাঁধ নিউরেক বাঁধ, Kazakhstan. Thanks for watching.